আপনি যদি শীতে প্রতিদিন গরম পানি পান করেন এবং আপনার বয়স যদি 55 ও 60 বছরের বেশি হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ গরম পানি একদিকে ওষুধের মতো কাজ করে, আবার ভুলভাবে পান করলে ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে দুর্বল করে দিতে পারে। আর আশ্চর্যের বিষয় হল, বেশিরভাগ বয়স্ক মানুষ না জেনেই প্রতিদিন এই ভুলটি করে থাকেন। দেখুন, শীতে গরম পানি পান করা খারাপ নয়। আসলে সঠিকভাবে পান করলে এটি জয়েন্টের ব্যথা, হজমের সমস্যা, সর্দি, কাশি, এমনকি গ্যাসের সমস্যাতেও অনেক আরাম দেয়। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা গরম আর খুব বেশি গরম এর পার্থক্যটা ভুলে যাই। আজ আমরা এ বিষয়েই কথা বলবো। শীতে গরম পানি পান করার সময় বয়স্কদের কোন কোন বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত, নিলে কি কি ক্ষতি হতে পারে। আপনি বা আপনার বাড়ির কোনো বয়স্ক সদস্য যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি উপকারী মনে হলে আপনার সমবয়সী বন্ধুদের বা পরিবারের কোনো বড় সদস্যের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর এ ধরনের সহজ স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক ভুল, খুব বেশি গরম পানি পান করার অভ্যাস। শীত শুরু হলেই অনেক বয়স্ক মানুষের বাড়িতে একটা কথাই শোনা যায়, পানি আর একটু বেশি গরম করো, খুব ঠান্ডা লাগছে, কাপ থেকে ভাপ উঠছে, হাতে কাপ ধরা যাচ্ছে না। তবুও মন বলছে এই পানিটাই আসল ওষুধ। কিন্তু এখান থেকেই নীরবে ক্ষতি শুরু হয়। খুব বেশি গরম পানি প্রথমে গলাকে জ্বালিয়ে দেয়, তারপর খাদ্যনালীকে, আর শেষে পাকস্থলীর ভেতরের আস্তরণকে দুর্বল করে দেয়। শুরুতে কোনো ব্যথা হয় না, তাই বয়স্করা মনে করেন সব ঠিক আছে। কয়েক সপ্তাহ পর গলা বসে যেতে শুরু করে, কণ্ঠস্বর ভারী লাগে, কখনো কখনো মনে হয় খাবার গিলতে গেলে যেন আটকে যাচ্ছে। পেটে জ্বালা, টক ঢেকুর আর বুকে হালকা আগুন লাগার মতো অনুভূতি হতে থাকে। আসল সত্য হল, বয়স্কদের শরীর ভেতর থেকে বেশি নাজুক হয়ে যায়। যেমন পুরনো মাটির কলসি বাইরে থেকে ঠিকঠাক দেখায়, কিন্তু সামান্য বেশি গরমেই সেটার ক্ষতি হতে পারে। হালকা কুসুম গরম পানি শরীরকে আরাম দেয়, কিন্তু খুব বেশি গরম পানি শরীরের সঙ্গে লড়াই শুরু করে। সঠিক তাপমাত্রা সেটাই যেটা পান করার সময় কষ্ট নয়, বরং স্বস্তি দেয়। দ্বিতীয় বড় ভুল, খালি পেটে বারবার গরম পানি পান করা। সকালে উঠে এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করা ভালো অভ্যাস, কিন্তু অনেক বয়স্ক মানুষ এটাকে অতিরিক্ত বাড়িয়ে দেন। নাশতা করেননি, পেট খালি, তবুও একটু পরপর গরম পানি পান করছেন, শুধু ঠান্ডা লাগছে বলেই। ধীরে ধীরে এই অভ্যাস পাকস্থলীর প্রাকৃতিক হজমশক্তিকে দুর্বল করে দেয়। ফলাফল হিসেবে ক্ষুধা কমে যেতে শুরু করে, খাবার ভালো লাগে না, আর শরীরে অকারণেই দুর্বলতা আসতে শুরু করে। অনেক বয়স্ক মানুষ বলেন, জানি না কেন হঠাৎ হঠাৎ মাথা ঘোরে বা দাঁড়ালেই মাথা ঝিমঝিম করে। আসলে পেট খালি থাকা সত্ত্বেও বারবার গরম পানি পান করলে হঠাৎ করে ব্লাড প্রেসার কমে যেতে পারে। বিশেষ করে যেসব বয়স্ক মানুষ আগে থেকেই বিপি, সুগার বা হার্টের ওষুধ খান, তাদের জন্য এই অভ্যাস আরও বেশি বিপজ্জনক হতে পারে। শরীরের পানি দরকার, কিন্তু পেটের খাবারও দরকার। শুধু পানি দিয়ে শরীর চলে না। খালি পেটে বারবার গরম পানি পান করা এমন যেন তেল ছাড়া ইঞ্জিন জোরে চালানো। শব্দ হবে ঠিকই, কিন্তু ভেতরে ভেতর ক্ষতি হতে থাকবে। তৃতীয় গুরুতর ভুল, ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গেই গরম পানি পান করা। এই ভুলটা এতটাই সাধারণ যে বেশিরভাগ মানুষ এটাকে ভুল বলেই মনে করে না। সকালে উঠে ওষুধ খেলেন, তারপর সঙ্গে সঙ্গে বড় এক চুমুক গরম পানি। মনে করেন এতে ওষুধ তাড়াতাড়ি কাজ করবে, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। গরম পানি অনেক ওষুধের রাসায়নিক কার্যকারিতা বদলে দিতে পারে। কিছু ওষুধ খুব দ্রুত গলে যায় এবং শরীরের ওপর অতিরিক্ত চাপ ফেলে, আবার কিছু ওষুধ ঠিকমতো কাজই করতে পারে না, বিশেষ করে থাইরয়েড, হার্ট, বিপি আর সুগারের ওষুধের ক্ষেত্রে। এই ভুলটা দীর্ঘমেয়াদে বড় সমস্যার কারণ হতে পারে। অনেক বয়স্ক মানুষ বলেন, ওষুধ তো একই আছে, তবু কাজ কম করছে কেন? এর উত্তর অনেক সময় এই অভ্যাসের মধ্যেই লুকিয়ে থাকে। ওষুধকে শরীরের ভেতরে ধীরে ধীরে কাজ করতে দিতে হয়, গরম পানি দিয়ে জোর করে তার গতি বাড়ানো উচিত নয়। সবচেয়ে নিরাপদ উপায় হল ওষুধ খাওয়ার পর সাধারণ পানি বা হালকা কুসুম গরম পানি পান করা, যাতে ওষুধ শান্তভাবে নিজের কাজটা করতে পারে। চতুর্থ সাধারণ কিন্তু প্রায় উপেক্ষিত ভুল, ঠান্ডা লাগলেই শুধু গরম পানির ওপর ভরসা করা। অনেক বয়স্ক মানুষ গর্ব করে বলেন, আমাদের ঠান্ডা লাগে না, আমরা তো শুধু গরম পানি খাই। কিন্তু এটা অর্ধেক সত্য। শরীরকে শুধু ভেতর থেকে নয়, বাইরে থেকেও গরম রাখতে হয়। যদি পা ঠান্ডা থাকে, কোমর খোলা থাকে, মাথা ঢেকে না রাখেন আর শুধু গরম পানি পান করেন, তাহলে ঠান্ডা ঢোকার রাস্তা ঠিকই খুঁজে নেয়। ঠান্ডা প্রথমে পা দিয়ে শরীরে ঢোকে, তারপর হাঁটু, কোমর আর শেষে বুক পর্যন্ত পৌঁছে যায়। গরম পানি কিছু সময়ের জন্য আরাম দেয় ঠিকই, কিন্তু বাইরে থেকে শরীর সুরক্ষিত না থাকলে ভেতরের উষ্ণতা টেকে না। এই কারণেই অনেক বয়স্ক মানুষ বলেন, গরম পানি খাওয়ার পরও ঠান্ডা লাগছে। আসল সমস্যা পানি নয়, অসম্পূর্ণ যত্ন। গরম কাপড়, ঢেকে রাখা পা, মাথায় টুপি আর একটি ভারসাম্যপূর্ণ দৈনন্দিন রুটিন, এসবের সঙ্গেই গরম পানি সঠিকভাবে কাজ করে। শুধু পানিকেই ঢাল বানিয়ে নেওয়া শরীরের সঙ্গে অবিচার করার মতোই। পঞ্চম বড় ভুল, রাতে ঘুমানোর ঠিক আগে খুব বেশি গরম পানি পান করা। অনেক বয়স্ক মানুষের অভ্যাস থাকে, ঘুমাতে যাওয়ার ঠিক আগে এক কাপ গরম পানি অবশ্যই পান করবেন। ভাবেন এতে ভালো ঘুম হবে আর শরীর গরম থাকবে, কিন্তু বাস্তবে খুব বেশি গরম পানি রাতে শরীরকে আরাম দেওয়ার বদলে তাকে অ্যালার্ট মোডে নিয়ে যায়। হৃদস্পন্দন একটু বেড়ে যেতে পারে, শরীরের ভেতরে হালকা অস্থিরতা অনুভূত হয়, আর ঘুম বারবার ভেঙে যায়। এর ওপর বারবার প্রস্রাবের চাপ আলাদা সমস্যা তৈরি করে। ফলে বয়স্কদের ঠান্ডা মেঝেতে বারবার হাঁটতে হয়, যার কারণে ঠান্ডা লাগার ঝুঁকি আরও বেড়ে যায়। অনেকে বলেন, ঘুম তো আসে, কিন্তু গভীর হয় না। এর একটা বড় কারণ এই অভ্যাসটাই হয়। রাতের সময় শরীরের দরকার শান্তি, অতিরিক্ত গরম নয়। পানি পান করতেই হলে হালকা কুসুম গরম পানি আর অল্প পরিমাণে পান করুন, যাতে শরীর বুঝতে পারে এখন বিশ্রামের সময়, জেগে থাকার নয়। ভালো ঘুম বয়স্কদের জন্য কোনো ওষুধের চেয়ে কম নয়। এই ছোট্ট বুদ্ধিমত্তাই ঘুমকে গভীর করতে পারে। ষষ্ঠ গুরুত্বপূর্ণ কথা, প্রত্যেক বয়স্ক মানুষের শরীর একরকম নয়। এই বিষয়টা খুব কম মানুষই বোঝেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক শরীরের স্বভাব আলাদা হয়ে যায়। কেউ গরম পানি পান করে হালকা ও আরাম অনুভব করেন, আবার কেউ একই গরম পানিতে দুর্বলতা ও ভারী ভাব অনুভব করতে শুরু করেন। কিন্তু বেশিরভাগ সময় মানুষ অন্যদের দেখে নিজের অভ্যাস গড়ে তোলে। অমুকজি তো সারাদিন গরম পানি পান করেন, আমাকেও তাই করতে হবে। এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল। শরীরের সংকেত খুবই স্পষ্ট থাকে, শুধু আমরা সেগুলো শুনতে চাই না। যদি গরম পানি পান করার পর ক্লান্তি বেড়ে যায়, পেট ভারী লাগে বা মনটা অকারণেই একটু উদাস হয়ে যায়, তাহলে বুঝে নিন আপনার শরীর অন্য কিছু চাইছে। বয়স্কদের শরীর ধীরে কথা বলে, কিন্তু সত্য কথাই বলে। যারা সময় থাকতে নিজের শরীরের ভাষা বুঝে নেন, তারাই শীতে অসুখ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন। নিজের বয়স, নিজের শক্তি আর নিজের প্রয়োজন অনুযায়ী গরম পানির অভ্যাস গড়ে তোলাই হল বুদ্ধিমানের কাজ। সপ্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, সন্তুলনই আসল ওষুধ। এই পুরো কথার সারসংক্ষেপ খুব সহজ। গরম পানি না কোনো দেবতা, না কোনো শত্রু, এটা শুধু একটি উপায় মাত্র। সঠিক সময়ে, সঠিক পরিমাণে আর সঠিক তাপমাত্রায় পান করলে এই গরম পানি জয়েন্টের ব্যথা কমায়, পেট পরিষ্কার রাখে এবং ঠান্ডা থেকে রক্ষা করে। কিন্তু যখন এটাকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, তখন একই জিনিস ধীরে ধীরে সমস্যায় পরিণত হয়। বয়স্কদের সুস্থতা কোনো একটিমাত্র অভ্যাসের ওপর নির্ভর করে না, বরং ছোট ছোট ভারসাম্যের ওপরই নির্ভর করে। অল্প পানি, অল্প বিশ্রাম, অল্প যত্ন আর অল্প ধৈর্য, এগুলি আসল চিকিৎসা। যেসব বয়স্ক মানুষ এই ভারসাম্যটা বুঝে নেন, তাদের শীতকাল অনেক সহজে কেটে যায়। শরীর তাদের সঙ্গে থাকে, মনও শান্ত থাকে। এই বোঝাপড়া আজই যদি আপনি গ্রহণ করেন, তাহলে সামনে আসা বহু বছর হতে পারে আরও নিরাপদ ও আরামদায়ক। এখন এক মুহূর্ত থেমে ভেবে দেখুন, প্রতিদিনের এত ছোট একটা অভ্যাস, যেমন গরম পানি পান করা, যদি আপনার স্বাস্থ্যের উন্নতিও করতে পারে, আবার নষ্ট করতে পারে, তাহলে বুদ্ধিমত্তার গুরুত্ব কতটা বেড়ে যায়। বয়স বাড়া মানেই দুর্বলতা নয়, কিন্তু না ভেবে অভ্যাস গ্রহণ করা শরীরকে নীরবে ক্লান্ত করে তোলে। আজ আপনি যে কথাগুলো শুনলেন, সেগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং রক্ষা করার জন্য। কারণ আপনার অভিজ্ঞতা, আপনার উপস্থিতি আর আপনার সুস্থতা শুধু আপনার জন্য নয়, পুরো পরিবারের জন্যই অমূল্য। শীত আসবে, যাবেও, কিন্তু আপনি যদি সঠিকভাবে নিজের যত্ন নেন, তাহলে প্রতিটা ঋতুই আপনাকে আরও একটু করে শক্তিশালী করে তুলবে। নিজের শরীরের কথা শুনুন, তাকে সম্মান দিন, আর মনে রাখবেন, বুদ্ধিমত্তার সঙ্গে বাঁচা প্রতিটি দিন বয়সের চেয়েও অনেক বেশি মূল্যবান।